আলহামদুলিল্লাহি ওয়া সালাতু লিআহলিহা। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। সাদাকাল্লাহুল আযীম। ভূমিকা ছাড়া কথা বলি। আমরা একজন নবীর উত্তরসূরি। কার? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরসূরি আমরা সবাই, কিন্তু আমরা রাজনীতি করি একজন আমির মাইনা। ইসলামী আন্দোলনের আমিরের নাম কি? মুজাহিদ কমিটির আমিরের নাম? তাহলে আমাদের সবার আমির একজন। আমির বিশ্বাস করি না কারা কারা, হাত জাগান দেখি। আমির বলা হয় কাকে? এই কেন্দ্রীয় এই সিটটার ভিতরে সব আছে, যা বলবো সব সিটের ভিতরে আছে, বাইরে একটা কথা বলবো না। আমির বলা হয় নির্দিষ্ট ব্যক্তি, নির্দিষ্ট সময়, নির্দিষ্ট হুকুমকে পালন করার নামে এতাআত। আনুগত্য কে দিছে আমাদেরকে? যে এতাআত করার জন্য, আনুগত্য করার জন্য, মাঠে কাজ করার জন্য, এটা আমাদের আমির দিচ্ছে না? নির্বাচনের কাজের ভিতরে সর্বপ্রথম তিনটা মেগা প্রজেক্ট। কয়টা ভাই? তিনটা মেগা প্রজেক্ট। প্রথম নম্বর মেগা প্রজেক্ট হইল আনুগত্য। প্রথম নম্বর কি? আনুগত্য। এই ভাই, এদিকে তো তাকাবেন না, এটা আমার মূল জিনিস। তাহলে আমাদের আমিরের প্রতি আমাদের কি আত্মবিশ্বাস আছে না? আছে না নাই? তাহলে আমাদের আমির একা চলার জন্য আমাদেরকে নির্দেশ দিচ্ছেন। কি দিচ্ছেন? দিচ্ছেন না? আমার নির্দেশ দিয়েছেন ভোট পর্যন্ত মাঠে থাকার জন্য, ভোট পর্যন্ত মাঠে থাকার জন্য। তাহলে আমির যেহেতু নির্দিষ্ট ব্যক্তি, নির্দিষ্ট সময়ের জন্য আমাদেরকে আদেশ করেছেন, আমরা ইনশাআল্লাহ আদেশ তো আমরা মান্য করবো না? দ্বিতীয় নম্বর, রাজনীতিকের মাঠ নিজের কুলে আনার জন্য দুটো প্ল্যাটফর্ম তৈরি করতে হয়। একটা হলো জাতীয় পর্যায়ে, একটা স্থানীয় পর্যায়ে। জাতীয় পর্যায়ে যেটা দরকার সেটা আমাদের কেন্দ্রে করবে, আমরা দোয়া করবো, সহযোগিতা করবো। স্থানীয় পর্যায়ে যেটা দরকার সেটা আমরা করবো। স্থানীয় পর্যায়ে নির্বাচনের কার্যক্রম শুরু করার জন্য প্রথম যেই কটা ধাপ, আমরা তিন ধাপ আমরা শেষ করেছি, তিন ধাপ শেষ করেছি। আমরা মাওলানা মুসলিম দিকে তাকাই নাই। আপনি এই আজকে এই কার্যক্রমের জিনিসটা শোনেন, আমার কাছে কল করছে মাগরিবের পরে, রাশেদ ভাই, শাক ভাই সবাই শুনছেন? আমি তো শুনছি অলরেডি উপজেলার দায়িত্বশীল আমার মাদ্রাসায় উপস্থিত কার্যক্রম হাতে নিয়ে গেছি। তাহলে কি ওনার দিকে আমি তাকাইছি? ইসলামী আন্দোলন ইনভেস্ট করেছি, লক্ষ লক্ষ টাকা দিয়েছি, সময় দিয়েছি, পুরো জেলা ছাত্র সেক্রেটারি ছিলাম, ইনভেস্ট করা সংগঠন কারো কাছে বিক্রি করি নাই। অতএব কারো আদেশে।
নিজের সঙ্গ দায়িত্ববোধ মনে করে কাজ হাতে নিয়েছি ইনশাআল্লাহ। আল্লাহর হুকুম মতো প্রত্যেকটা ইউনিয়নে গেছি, প্রত্যেক দায়িত্বশীল ওয়াদা দিয়েছে রাশেদ ভাই মাঠে নামে কাজ করব, তার প্রতিফলন আজকে দেখাইছে। লালমোহন উপজেলায় কাজ করতে এত লোক লাগে না, আল্লাহ দিয়ে দিছে, কাজ সফল হবে। দ্বিতীয় নম্বর, তাহলে আমরা স্থানীয় কাজগুলো করতে হবে। সেই কাজের জন্য আমাদের সর্বপ্রথম যে কাজ হবে, আমাদের পুলিং এজেন্ট। কি ভাই? Polling agent. Polling এজেন্টের জন্য আমাদের কম্পিউটার অভিজ্ঞতা আছে, যুব আন্দোলনের মানবাধিকার সংগঠন মোহাম্মদ মাহবুব। এই মাহবুবকে আমি দুইটা কাজ দিয়েছি। একটা দিয়ে দিছি, কারণ এই সময় তো মারামারি হবেই, তাহলে আমাদের লালমোহন উপজেলার জন্য যিনি থানা দেখাশোনা করবেন আমাদের সমস্ত দায়িত্বের জন্য, সেখানে থাকবেন জুলফিকার হাওলাদার, ওনার সাথে থাকবেন মাহবুব। ওনার সাথে মাহবুবকে সেখান থেকে আমি নিয়ে প্রত্যেকটা এজেন্টের জন্য সেই দায়িত্বটা উপজেলা ভিত্তিক মাহবুবকে দেওয়া হয়েছে। কারণ কম্পিউটার থেকে আমাদের ভোটার সব কিছু বের করা এবং এজেন্টের যা যা দরকার সব বের করা এবং এজেন্টের তালিকা সেটা আমরা আরো পরে দিব, আগে সংগ্রহ করা। এজন্য সর্বপ্রথম যেটা দরকার, আমরা থানাতে একজন লোক ফিট করতে হবে দুঃখে সুখের জন্য। সেখানে আমরা জুলফিকার হাওলাদারকে ফিট করেছি, মাহবুব তার সহযোগী, আর এজেন্টের জন্য প্রধান মাহবুবকে দেওয়া হয়েছে। কথা বলছেন? আমি লালমোহন উপজেলার কাজের জন্য দিয়েছি। তজমুদ্দিন সোহেব ভাই, হারুন ভাই, সাবুল ভাই যারা আছেন সদস্য, আপনারাও সেখানে একজন কাজে দিয়ে দিবেন। এক। দ্বিতীয় নম্বর হলো যেটা, আমি প্রত্যেকটা ইউনিয়ন নির্বাচন কমিটি করে ফেলেছি, প্রত্যেকটা ইউনিয়ন। এখন দরকার আমার সেন্ট্রাল কমিটি। সেন্ট্রাল কমিটিতে আমার সেখানে দেওয়া আছে 58 জন। এই 58 জনের বাইরেও আমি প্রত্যেকটা সেন্টারে কমসে কম 200 লোক থাকবো। বদরপুরবাসী এখানে উপস্থিত আছেন। আমরা সারা রাত 2টা 3টা মাস অপেক্ষা করছি। ভোট শুরু হয়েছে, মাঝিতে বন্ধ হয়ে গেছে, আমরা ঘরে এসে পড়ছি, আবার শুরু করছি, কিভাবে করবো পাইতে আসি না। যখন দেখছি যে না, মাঠে আমাদের শক্তি সঞ্চয় করার সক্ষমতা আছে, আমরা ভোটের 2 দিন আগে মহিলাদেরকে নিয়ে মাঠে নেমে গেছি। 2 দিনের দাওয়াতে বদরপুরে 8, 9 আমরা ফার্স্ট হয়েছি এবং সাথে সেকেন্ড হয়েছি, বাকিগুলো সেকেন্ড হয়েছি। তাহলে আমরা এখানে এই যে এজেন্টের পরে যে কাজটা প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ইউনিয়নে আমাদের মহিলা, এইটার ভিতরে মহিলা টিম আছে। প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ইউনিয়নের যে সভাপতি আছে ওনার মহিলা হবে মোয়াল্লেমা, সেক্রেটারি মহিলা হবে সহকারী সদস্য সচিব, আর ওইখানে সদস্য সাহেবের মহিলা হবে সহকারী মোয়াল্লেমা। এই তিনজন দিয়া বাকি সব সদস্য দিয়া প্রত্যেকটা ইউনিয়নে কমিটি করবেন। পুরুষের মুখ এদিক ওদিক যাবে, কারণ রোডে চলার জন্য মহিলারা ইসলাম প্রিয়, মহিলাদের ভোটে বদরপুরে ফার্স্ট হয়েছি। তাই শেষ না, আমাদের এখানে ইসলামী আন্দোলনের সাবেক সেক্রেটারি আছেন, বর্তমান সহসভাপতি। পুরো জেলার ভিতরে আমি এক ইউনিয়নে যা পাইছি পুরো জেলাতে তা ভোট পাইনি।
আমি রমাগঞ্জে জামানত ফিরে পেয়েছি, বন্দপুরে জামানত ফিরে পেয়েছি, কালমাতে নির্বাচন করেছি, আমার দায়িত্বশীলকে মারছে, জামাল ভাইকে আসবেন না কেন, কেন বাত্তারি পিড়ায় আমার দায়িত্বশীল মার খাইব, আমি বসে থাকবো, স্বামী ভাই হুন্ডা সারেন, আমি পুলিশ নিয়ে যা সব দায়িত্বশীল উঠে নিয়েছি, আমি মসজিদে ওয়াদা দিয়েছি, মাঠে নামেছি, প্রত্যেক দায়িত্বশীলকে ঘরে পৌঁছে দেওয়ার আগে রাশেদ ঘরে যাবে না। অতএব বসেন, অতএব প্রত্যেক ইউনিয়নে যে কমিটি করেছি তার মাধ্যম দিয়ে সেন্টার কমিটি, প্রত্যেক সেন্টারে কমসে কম আমার 150 থেকে 200 লোক আমার লাগবে। কারণ শুধু গুড় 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 করবো, হাত পাকা নিয়ে আওয়াজ নিয়ে আওয়াজে বিল হারা বছর না করলো একদিন সব ঘুরে দেব। অতএব আমি যে ইউনিয়ন কমিটি করেছি তাদের মাধ্যম দিয়ে আমার সেন্টার কমিটি, তাদের মাধ্যম দিয়ে আমার 200 লোক লাগবে, আমার সেই পরিমাণ লোক আছে। এখানে ইউসুফ ভাই সাক্ষী, পুরো জেলার ভিতরে আমি পুরস্কার পাইছি, আমাদের অফিসে এখনো পুরস্কার আছে। কারণ এনএসআর ভাই আইসে, আমি 400 হুন্ডা নিয়ে আমরা শোডাউন করছি। লালমোহনে কাজ আছে, লোক আছে, তার প্রতিফলন ইনশাল্লাহ আমার সামনে উপস্থিত। অতএব তাহলে আমাদের এজেন্টের কাজ শেষ হয়ে গেছে। এখন সর্বপ্রথম যে কথাটা হলো, প্রত্যেকটা এলাকাতে একটা প্রবাদ আছে, এবার ভোট কিসে দিব? জামাতে। মার্কাটা কি? হাত পাখা। হাত পাখা দেখাইছেন, এই জন্য এই শামীম ভাই নির্বাচন করেছি, সেই ইউনিয়ন থেকে মাত্র 4000 টাকা, আর বাকি 2500 টাকা আমার বাকি টাকা ওনার, আর ওইখান থেকে আরো 2000 10,000 টাকা, আর আমাদের এমপি সাহেব 10,000 টাকা। কথাটা বুঝেছে? এত আমি তো প্রত্যেক ইউনিয়নে 30 করে দিতে পারবো, আমি 20,000 টাকা এখানে লেখাইছি, অলরেডি 10 মতন দেওয়া শেষ। আমি এরপরও খরচা করতে থাকবো, লাগলে আমি ইউনিয়ন শর্ট করে আমি দিব, সমস্যা নেই। তবে একটা কথা, এই সেখানে নির্বাচন করেছি যে কৌশলে ইউনিয়নটা মাঝখানে রাইখা লালমোহন লোক ঢুকাইছি, এই আমাদের নিজস্ব লোক তো বাইরে কেউ লোক আনছেন না, কেউ কি মেম্বার হিসাবে। আমি একজন দেখেছি দাঁড়াইছি, আওয়ামী লীগের মিছিল দেই, বিএনপি দেই, সংগঠন দেই, এরকম কেউ যদি থেকে থাকেন দয়া করে সম্মান দিয়ে চলে যান। শোনেন কীভাবে দরিগঞ্জনগর লোক ঢুকে দিছি, ওদিকে লটাইসের লোক ঢুকে দিছি, ওসমানগঞ্জের লোক ঢুকে দিছি, লালমোহন ইউনিয়নের লোক ঢুকে দিছি, দিয়ে একটা নির্বাচন করছি। আপনার ইউনিয়ন তো এটা সম্ভব হবে না, কারণ আমাদের ব্যাকি কি নির্বাচনমুখী থাকতে হবে। অতএব আপনাদের কাজটা হবে কি, 9টা ইউনিয়ন ওয়ার্ড, 9টা ওয়ার্ডের ভিতর থেকে 1 নং ওয়ার্ডের লোক 9 নং ওয়ার্ডে চলে দেবেন। আমরা বেগুন মনে করবো 1 নং ওয়ার্ডে দিই, কারণ নির্বাচনের মধ্যে একটা জিনিস আমি এজেন্ট দিতে গেল 1 নং ওয়ার্ডের লোক নিয়ে 9 নং ওয়ার্ডে দিতে পারবেন, তারপরে আপনি ইউনিয়নের মধ্যে দিতে পারবেন। অতএব আপনার ইউনিয়নকে আপনি চষতে বেড়াতে পারবেন। আপনার 1 নং ওয়ার্ডের লোক 10 জন আছে, এই 10 জনের কেমনে যাবো রাখেন, আপনার পুরা 9 জন ওয়ার্ডের সব মিলে একটার মধ্যে হাত পাকাটা শুধু বাতাস দেন, দাওয়াত দিয়ে যান, লিফলেটটা বুঝে যান, ইনশাআল্লাহ সফলতা দেখবেন এই মেহনতটা কিরকম হয়।
ইনশাআল্লাহ।
জামাত নাই।
শোনেন, এরপরে যে মহিলা টিমটা, মহিলা টিমের মাধ্যম দিয়ে বাইরে ঢুকবে, যদি ভয়ও লাগে তাহলে মহিলা টিম ভিতরে ঢুকিয়ে দেওয়া, পুরুষের মাঠ সামনে থাকেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। তবে আমাদের সময় কম, এখন আর কেউ দিয়ে তাকে দেওয়া, তাহলে আমরা কি করব, প্রত্যেক ওয়ার্ড থেকে লোক আইনা এক ওয়ার্ডে জড়ো করে আমরা প্রত্যেক ঘরে ঘরে যাব। আমি রমাগঞ্জে দেখেছি, আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুক, যে ওয়ার্ডে যাইতাম 100 লোকের খানা একজন করে খাবে। তো আমরা নাই এরকম পারবেন না, যে ওয়ার্ডে যাইবে সেই ওয়ার্ড থেকে একজনে জিম্মাদারি হইয়া খানা পাকাবে, অন্য কিছু না, ডাইল আর ভর্তা দিয়া, ডাইল আলু ভর্তার দাম কম, ডাইল মাইদা দিয়া মাঠে নেমে যাবেন। কথা বুঝেছেন? কারণ মাছ বাঁচতে বাঁচতে সময় লাগে, মাছের সময় নাই এখন, যেটা তাড়াতাড়ি মাঠে নামতে পারেন। প্রত্যেকটা ইউনিয়নে দাওয়াত থেকে ইনশাআল্লাহ যারা এখানে আসছেন প্রত্যেক কাজের মতামত দিয়ে আসছেন নাকি আমাদের দেখাতে আসছেন? তাহলে আমরা আগামী দিন থেকে যার যেখানে যেই পরিমাণ আছে আমরা দাওয়াত দিব। 22 তারিখের পরে হাত পাকার এমন ভ্রম দিব, শুধু হাত পাকার হাত পাকা দেখব। 22 তারিখের পরে আমি এটা করবো, প্রত্যেক ইউনিয়নের গুলো আইন না এক ইউনিয়ন ঢুকাবো। আর একটা ওয়াদা আজকে এখানে করবেন, আমার মনে তামান্না আমি পারতেছি না। 5 তারিখের পরে অর্ধেক ঝামেলা করছে জেলা আর অর্ধেক করছে এই এখন আসতে করছে কেন্দ্রে, কিন্তু আমার মনে যে তামান্না ছিল, আমাদের যে লোক ছিল লালমোহনটা খেলা থাকবো। তবে লালমোহনের যে গণসংযোগ আছে যেটা হবে, সবাই ওয়াদা করে যান, যেই পরিমাণ লোক প্রত্যেক ইউনিয়ন আছে আমরা ভাড়া দিয়া হইল সব লোক আইনা লালমোহনে একটা খানা খাবো। লালমোহনে আমরা একটা এমন গণসংযোগ দেখাবো, সেদিন হাজারো হাত টাকা থাকবে। কথাটা বুঝে আসছে? তাহলে আমরা এই জিনিসটা ওয়াদা কারণে আমরা করবেন কি পৌরসভা।